একটা মানুষ ধরো এখানে আমরা সবাই আছে, একটা মানুষ ধরো এমন একটা কাজ করে ফেলাইছে যে গুনাহ হয়তো সহজে সবার কাছে বলা যায় না, বা ওরকম গুনাহ হয়ে যায় না অনেক সময়, এইরকম অনেক গুনাহ কিন্তু মাপ পাওয়া সহজ, কি সহজ আছে, কিন্তু গীবতের গুনাহ কি মাপ পাওয়া সহজ? কি জন্য? গীবতের গুনাহ হয় মানুষের সাথে। যেমন ওই নমাজ দেওয়া ফুলিবু নামে একটা কথা কয়, একটা খারাপ কথা কয়, জীবনও যে কবে না যে ফুবু তোর নামে তো আমি একটা কথা বলে ফেলালাম, তোর মাফ করে দিস, এরকম কি আজ পর্যন্ত ঘটেছে? খুব কম। হ্যাঁ হ্যাঁ আছে কিছু কিছু যাদের ভিতরে ইসলামের এই ভয়টা চলে আসছে যে না আমার এই গুনাহটা মাফ পাওয়া কিন্তু খুব কঠিন। তুমি একটা জিনার গুনাহ করেই ফেলাইছো, তুমি গোপনে যদি আল্লাহর কাছে মাফ চাও এই গুনাহ আল্লাহ মাফ করে দিবে, কিন্তু এই গীবতের গুনাহ কিন্তু সহজে মাফ হবে না, এত সহজ না। আর এই গীবত আমাদের এখন কি হয়েছে, ঘি ভাত হয়ে গেছে, মানে ঘির সাথে ভাত দিলে যেরকম মজা লাগে সেরকম হয়ে গেছে। গীবত ছাড়া মোড়ে বলো, মহিলারা বলো, খাতা সেলাই করা বলো, যাই বলো না কেন, গীবত ছাড়া এখানে বসে মাথা নাচাচ্ছে, কিন্তু এখান থেকে যাওয়ার পরে মাথা কাপড় ফেলায় এইটাইটা ভাত খাবে আগে। আমাদের সমাজে সবচেয়ে বেশি এখন গুনাহ হচ্ছে গীবতের গুনাহ। আর গীবতের গুনাহ জন্য কি হবে জানো? এই ধরো আমার চাচি এখানে বসে পড়ি, এতক্ষণ অন্তত গুনাহ হয়নি, সওয়াব হয়েছে কিনা অবশ্যই সওয়াব হয়েছে, কিন্তু গুনাহ কিন্তু হয়নি। কিন্তু এখানে বসে যতটুকু সওয়াব হয়েছে, নামাজ কালাম পড়ে অন্তত যতটুকু সওয়াব হয়, ওই মরে যাওয়ার পরে ওই যে অমুকের নামে একটা গীবত করিল, তমুকের নামে একটা গীবত করিল, তাদের কিন্তু এই আমলগুলো দিয়ে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরও প্রশ্ন করছেন যে বলতো কোন লোকগুলা সবচেয়ে বেশি হতভাগা বা গরিব বা মিসকিন মনে হবে হাসরের ময়দানে? তখন সাহাবীরা বলে আল্লাহ এবং আল্লাহ রাসূলই হয়তো বা ভালো জানে। তখন বলছে যে দুনিয়ার বুকে এমন কিছু মানুষ থাকবে যারা আসমান এবং জমিন সমান তাদের আমলনামা নিয়ে হাসরের ময়দানে হাজির হবে, কিন্তু অন্যের হক মেরে খাওয়ার কারণে, অন্যের জুলুম, অন্যের উপরে, মানে আমরা অনেক সময় বলি, আর একটুখানি পিছিয়ে যাবো, এটা হয়তো অনেকের সময় চলে যাচ্ছে। সেটা হলো আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যারা নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, কিন্তু অন্য হক মেরে খায়। অনেক লোক আছে যে মিল ফ্যাক্টরিতে কাজ করে, সে একজন মিল ফ্যাক্টরির মালিক, কিন্তু সে শ্রমিকদের সঠিক মতন বেতন দিচ্ছে না, বা শ্রমিকদের যে টাকা আসতেছে, বা শ্রমিকদের, বা আমাদের গ্রামে অনেক সময় দেখা যায় যে কি আসে, সরকার তরফ থেকে ত্রাণ আসে বা অনেক অনুদান আসে, দেখা যায় মেম্বার চেয়ারম্যান বা যাই হোক তারা কি করে, তারা কিন্তু মেরে খায়, এবং দেখা যায় সমাজের ভিতর তারাই ভালো আছে। আমাদের দৃষ্টিতে মনে হয় এই লোকগুলো তো খুব ভালো কাজ করতেছে এবং এই লোকগুলো তো ভালোই আছে, তাদের অর্থ সম্পদ আছে, আবার তো সে নামাজও পড়তেছে, যাকাত দিচ্ছে, হজ দিচ্ছে, হজ করতেছে। আমরা অনেকে জানি যে হজে কিন্তু সবার ভাগ্য সৌভাগ্য হয় না, কিন্তু এই লোকগুলো তো হজও করতেছে, তাহলে কি হবে? এই সমস্ত ব্যক্তিগুলোর জন্য আমাদের সাথে সৌভাগ্য আছে, কারণ ওদের সাথে আমাদের লেনদেন হবে এখন না পরকালে। কারণ কি, ও হজ করে, ও যাকাত দিয়ে দিয়ে ইনকাম করেছে, যে আমল ইনকাম করেছে, সেটা হাসরের ময়দানে তার কাছে পাহাড় সমান থাকবে, তার কাছে অনেক পরিমাণ নেকি থাকবে। কিন্তু আমার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিনের কাছে হয়তোবা কোনো নেকি থাকবে না। সে লোকটা হয়তোবা মনে হচ্ছে যে আমি জাহান্নামে চলে যাব, কিন্তু হাসরের ময়দানে অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকে যার যার পাওনা তার তার মিটিয়ে দেবে। কিন্তু আমার তোমার যে হকগুলো মেরে রেখে ওই লোকটা হজ করে আসলো, ওরে দিয়ে আল্লাহ হজ করায় নিয়েছে। কারণ হজের যে আমল, হজের যে সওয়াব, আমার দ্বারা সে হজটা করা হয়তো সম্ভবই না, কিন্তু আল্লাহ কিন্তু ওকে দিয়ে হজ করিয়ে নিয়েছে, করে নিয়ে ওকে আসমান এবং জমিন সমান নেকি দিয়েছে। এখন ওই সলিমুদ্দিন আমার যে হকটা মেরে খেয়েছে, আমার উপরে যে জুলুম করেছে, আমার যে পাওনাগুলো ওর কাছে ছিল, এখন তো সেটা শোধ করে অবশ্যই দিতে হবে। তাহলে শোধ কিভাবে হবে? তখন নেকি লেনদেন হবে। তখন কি হবে? এই ফুলি তুমি আসো, তোমাকে তোমার আমার এই জিনিসটা দেওয়ার কথা ছিল দুনিয়াতে, কিন্তু আমি দিতে পারিনি। দুনিয়াতে তোমার জন্য আমি এই কথাগুলো তোমার পিছনে বলেছিলাম, কিন্তু আসলে তুমি এই অন্যায়টা করেছিলে না, এই কারণে দুনিয়াতে তোমার মান সম্মান কিছুটা হলেও ক্ষতি হয়েছিল। কিন্তু আজকের তুমি এই না, ঠিক আছে, তুমি আমার একটা হজের নিয়ে কিনাও, তুমি আমার একটা জাকাতের নিয়ে কিনাও, তুমি আমার একটা দান সদকা করে মসজিদ বানাইছিলে। অনেক আছে না সুদ ঘুষ যারা করে তারা কিন্তু মসজিদ মাদ্রাসা লাখ লাখ টাকা দান করে। এই সওয়াব তো অবশ্যই হবে, এই সওয়াবগুলো তখন তাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে সাহাবীরা বলতেছে ঠিক আছে, এরকম হইলো যে 10 জন লোক এরকম পাইতো, 10 জন লোক 9 জনের দিয়ে দিয়েছে, ওই আমারে বুঝি হবে দেওয়া হয়নি। তখন কি হবে দিবে? তখন বলছে যে ওই ব্যক্তির যে গুনাহগুলো ছিল, অর্থাৎ মাইজাহিবের যে গুনাহগুলো ছিল, এই গুনাহগুলো ওই ব্যক্তির উপর মাথার উপরে, ওই যার কাছে আমি পেতাম তার মাথার উপরে চাপাই দেওয়া হবে। চাপাই দিয়ে কি হবে? ওই ব্যক্তি তখন হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিয়ে দিবে। আর যে ব্যক্তি এই কলিমুদ্দিন সারা জীবন ধরে হজ করে মানুষের কাছে মসজিদ মাদ্রাসা দান সাদকা করে পাহাড় সমান আমাদের দৃষ্টিতে সে অনেক আগায় গেছে, এই ব্যক্তির তখন কি হয়ে যাবে? সে নিঃস্ব হয়ে যাবে। এই হলো সবচেয়ে পরকালে সবচেয়ে বড় নিঃস্ব এবং সবচেয়ে অভাগা ব্যক্তি। দুনিয়াতে যদি কোনো মানুষ অভাগা হয়, দুনিয়াতে যদি কোনো মানুষ বিপদে পড়ে, কেউ না কেউ তার পাশে দাঁড়াবে, দাঁড়াবে না দাঁড়াবে না? কেউ না কেউ অবশ্যই দাঁড়াবে, একজন না একজন মানুষ অবশ্যই দাঁড়াবে। একদিন হয়তো বা কেউ দেখবে না, কারণ হয়তো বা মাঝে মাঝে যদি একবেলা না রান্না করে, হয়তো আমি একবেলা দেখলাম না, পরের বেলা আমার না কারণে অবশ্যই নজরে পড়বে যে কি ব্যাপার মাঝে মা আসতেছে না কেন বা কি অবস্থা, যাই দেখবে যে সেটা বাসায় চাইল নেই, চাইল হোক বা যা হোক কিনে দেখ, যে কোনো লোক তার পাশে দাঁড়াবে। কিন্তু পরকালে কিন্তু মানুষ যে যত আপন মানুষ দেখবে, আজ হয়তো আমার জন্য আমার বউ পরাণ ছুটে যায়, কিন্তু ওই সময় কিন্তু বউ বলবে আমার বিয়ে হয়নি, কিসের মনি। তো এইরকমই হবে। কারণ সূরা আবাসা যদি আপনারা পড়েন, ওখানে লেখা আছে যে পিতা সন্তান, মা মাকে দে, মা সন্তানকে দেখে, সন্তান বাবাকে দেখে দৌড় দেবে। সেদিন কেউ কারোর উপকারে আসবে না এবং কেউ কারো পাপের বোঝা বহন করবে না, প্রত্যেকে তার তার নিজস্ব পাপের বোঝা বহন করতে হবে। এই জন্য আমরা যেই কাজটা মহিলাদের ভিতরে অন্তত যে কাজটা সবচেয়ে বেশি হয় সেটা হলো গীবত করা, পরনিন্দা করা, অন্যের সবচেয়ে বেশি হলো অন্যের গীবত করা। গীবত কি জিনিস তাহলে?
এর সাথে ওর কথা ওর সাথে লাগানো না। গীবত হলো সবচেয়ে সত্যি কথা। গীবত হলো কি কথা? সবচেয়ে সত্যি কথা। সাইফুল ভাইয়ের বউ কথার কথা চুরি করে, এটা হলো সবচেয়ে সত্যি কথা। আমাদের মহল্লার অনেকে জানে যে সাইফুলের বউ চুরি করে, অমুকিত অমুকিত যদি কিছু পায় বেড়াতে একটা যদি মূল্য পায় চুরি, বেড়াতে যদি একটা বেগুন টেগুন বা কোনো একটা তরকারি হলো ওর হাত ছাঁচড়া চুরি করে নিয়ে আসে। এটা কিন্তু সত্যি কথা, সবাই জানে। কিন্তু ওর আড্ডালে যখন এই কথাটা আমি বলবো সেটা হলো গীবত। কি গীবত? কি মিথ্যে কথা? আর গীবত মানে কি? সত্যি কথা। আর যদি সে এই কাজটা না করে, ধরো সে এই কাজটা সে কোনো মাঠে যায় কিন্তু কোনো কারো একটা জিনিস ছিঁড়ে নিয়ে আসে না, ওই একটা পাড়ায় গেল একটা জিনিস সামনে পড়ে আছে কিন্তু সে কোনোদিন নিয়ে আসে না, কিন্তু আমার ফুলু বলে ফেলে সাফিলির বোর খুব হাত চাষরা, ও যেখানে যায় সেই জিনিসটা নিয়ে আসে, তাহলে কি হলো? গীবত হলো। এটা হলো পরনিন্দা বা অপবাদ হলো। একটা মানে ভালো জানবে, আমি হয়তো হাদিসটা নিজে সরাসরি পড়ি না, তবে আমি শুনছি বা আমি হয়তো পড়েছি কিনা আমার জানা নেই। দুনিয়াতে অনেক মানুষ আছে না, কথার কথা আমার লিটন চাচা খুব হয়তো মারামারি করতো, অমুক করতো, গালাগালি করতো, কিন্তু এখন সে মুয়াজ্জিন, আমাদের মসজিদে মুয়াজ্জিনের কিন্তু অনেক সম্মান, মানে যারা এখানে আছে তাকে উদাহরণ দিচ্ছে, তা নাহলে মনে করবে যে আমাদের জন্য খারাপ কথা বলছে। কিন্তু লিটন চাচা এখন ভালো হয়ে গেছে, ভালো মতন চলার চেষ্টা করতেছে। ছোট মা বলতেছে ভালো দেখতে এরকম হুজুর, দুদিন আগে তুমি যে কি সলিমুদ্দিন ছিলে, এইরকম মানুষ যদি কেউ কারো খোঁটা দিয়ে আসে না সমাজে, অনেক মানুষ ছিল আগে খারাপ ছিল, কিন্তু এখন ভালো হওয়ার চেষ্টা করতেছে, ভালো মতন চলে। কোনো মানুষ যদি কোনো মানুষের দেখে এইরকম খুঁটা দেয় যে তুমি কি সলিমুদ্দিন ছিলে, আগে তো আমরা দেখেছি মনি তুমি এখন ভালো নসিহত করো, তোমার তো পেছনের ক্যারেক্টার আমরা ভালো করেই জানি, এরকম যদি কেউ বলে তাহলে কি হবে? ওই ব্যক্তিকে দিয়ে দুনিয়াতে আল্লাহ এই গুণাটা করাই থাকবে। অনেক মানুষের জীবনে দেখবা যে ওরা ওই খারাপ কাজটা কোনোদিন করে না, কিন্তু সে কিভাবে কিনা কিভাবে ওই কাজটা করে ফেলাইছে। কারণ কি হবে? এমন হতে পারে সে এমন একটা ভালো মানুষের নামে বা একটা মানুষ ভালো হয়ে গেছিল তার নামে এই বদনামটা দিয়েছে বা খুঁটা দিয়েছে, ওই ব্যক্তিকে দিয়ে আল্লাহ এই গুণাগুলো করে নেবে। আমাদের সমাজে এই জিনিসটা বেশি হয়। সলিমুদ্দিন তুমি কি ছিলা, এখন না তুমি ভালো নামাজ কালাম পড়েছো, বুরকা পরে পড়া, তুমি তো দুই দিন আগে ডানা কাটা পড়েছিলা, এই ধরনের কথাগুলো বলা যাবে না। বললে কি হবে? ওই গুণাগুলো আল্লাহ কিন্তু তোমাকে ঠিকই করিয়ে নেবে। কিভাবে করিয়ে নেবে সেটা আমরা তোমরা কেউ জানবো না। এই জন্য গীবত থেকে 100% আমাদের কি থাকতে হবে? দূরে থাকতে হবে। আচ্ছা, তাহলে আমরা আজকের এই পর্যন্ত রাখি। আজকের শুধু একটা কথা বললাম যে গীবত সম্পর্কে আমাদেরকে অবশ্যই কি থাকতে হবে? সচেতন থাকতে হবে, যাতে আমাদের দ্বারা কোনো গীবত কাজ না হয়। এখানে যারা আছে যদি এই কাজটা যারা করে এখান থেকে তাদেরকে বিরত রাখার চেষ্টা করবে, নিজেরা তো অবশ্যই বিরত থাকবে। কারণ এমন যেন না হয় যে হাসানের বদনাম দিল তো তুমি যে বাবু কোরআন শরীফ পড়াই দিয়ে গেলে এখন তো তারা সব টানা কাটা করি, এরকম যাতে না হয়। তাহলে কি হবে? ওই ছেলেটারও বদনাম হবে, বা এই ছেলে তো বেশি দূরে না, এমন সবসময় তো আমাদের সামনে থাকবে না, কত দেখা যাচ্ছে কয়েকদিন পরে চলে যাবে, হয়তো আমাদের রাস্তাতে গেল, তখন আমাদের মহিলা টিকটিকি করবে, ও হুজুর তুমি তো যাদের কোরআন শরীফ শিখে দিয়ে গেল তারা তো এখন সব এখন পাখি জমা করে ঘুরে, এইরকম যাতে না হয়, ঠিক আছে? অতএব অন্যের যাতে বদনাম না হয় সে কাজটা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। যে যতটুকু শিখছি ততটুকু আমল করার চেষ্টা করব। অল্প আমলই যথেষ্ট আমাদের নাজাতের জন্য। পুরা কোরআন শরীফ আমরা কেউ মুখস্থ করতে পারবো না, পুরা হাদিস আমরা কেউ মুখস্থ করতে পারবো না। একটা নদী থেকে আমরা একটু পানি উঠায় নিয়ে এসে কেউ হয়তো রান্না করে, কেউ হয়তো গাছের গোড়ায় পানি দেয়, কেউ হয়তো ওইটা আবার টয়লেটে ব্যবহার করে, কিন্তু নদীর পানির দোষ, নদীর পানির কোনো দোষ না। আমি নিয়ে এসে যেভাবে ব্যবহার করছি এটা আমার দোষ। নদীর পানি ভালো, কোরআন এবং হাদিস নিয়ে কোনো ঝামেলা নেই। কোরআন এবং হাদিস নিয়ে যারা তর্ক করে নিজেদের আমল নষ্ট করছে, ঘাবলা তাদের ভিতরে। অতএব একা খুশি রাখার কথা বলে এই ধরনের কথা মুখ দিয়েও আমরা কেউ বলবো না। মুখ দিয়ে আর একটা কথা আমরা কেউ কোনোদিন বলবো না কোরআনের এত আদেশ কি মেনে পারা যায়। এ কথা অনেক মহিলারা বলে যে কোরআনে এত কথা আছে, ও আগের মহিলাদের মতন কি মেনে চলা সম্ভব? এই কথাটা আমরা কোরআনে কখনো এই কথাটা বলবো না। অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে তার নারী স্বামীর না শুকরিয়া আদায় করার কারণে এবং পর্দা না করার কারণে। এবং শুধুমাত্র একটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো হযরত আসিয়া। আসিয়া কার বউ ছিল? ফেরাউনের বউ। আসিয়াকে যখন মেরে ফেলে দিলাম, আমরা সেই নাই কালকে একটু গল্পটা শুনেছিলাম, তার দুই হাত এবং দুই পাতে যখন পেরেক মারা হলো, পেরেক মেরে তার উপর যখন নির্যাতন করা হলো, তখন জিবরাইলকে আল্লাহ বলে দিল তুমি তাকে আসিয়াকে আমার জান্নাত দেখাই নিয়ে আসো। জান্নাত দেখিয়ে আসিয়া তখন কোরআনের ভিতরে আল্লাহ আয়াত তারিখে সূরা তাহরিমের লাস্টের দিকে পাওয়া যাবে। সেখানে আল্লাহ কোরআন আয়াত নাযিল, আসিয়া বলছে যে এইরকম জান্নাত না, আমি তোমার কাছে তোমার সন্নিকটে আমি একটি জান্নাত চাই। তা আল্লাহ রাব্বুল আলামিন আসিয়া সেই কথা কোরআনে নাজিল করে দিয়ে আসিয়া তখন কোরআনের ভিতরে পাওয়া যাচ্ছে, আসিয়া তখন কি বলছে, তোমার পাশে জান্নাত চাই এবং আমাকে ফেরাউনের নির্যাতন থেকে বাঁচাও। এখান থেকে লক্ষণীয় বিষয়, আসিয়া কিন্তু বলে নাই যে ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। আমাদের সমাজে অনেক স্বামী হয়তো খারাপ আছে, ঠিক মতো বাজারঘাট করেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোন স্বামী কিন্তু ফেরাউনের মতো না যে তার স্বামীকে এরকম পেরেক মেরে নির্যাতন করেছে। আর আসিয়া কিন্তু এত নির্যাতন করার পরও আল্লাহর কাছে জান্নাত চেয়েছে আর ফেরাউন হচ্ছে মুক্তি চেয়েছে, কিন্তু বলে না যে ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। এত নির্যাতন করার পরও কিন্তু আসিয়া কি পেয়েছে? আসিয়া এত কিছু সহ্য করার পরও আল্লাহর কাছে কিন্তু সম্মান ঠিকই পেয়েছে। সে আসিয়াকে পুরা বিশ্বের সকল মুমিন জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদর্শ করে সূরা তাহরিমের ভিতরে তার আয়াতকে উল্লেখ করে দিয়েছে। এই জন্য বলছি এখানে ছোট্ট একটা শিক্ষণীয় বিষয় যে এত নির্যাতন করার পরও কিন্তু আসিয়া আল্লাহর কাছে বলে নাই যে তুমি ফেরাউনের বিচার করো বা ফেরাউনকে ধ্বংস করে দাও। সে বলছে ফেরাউনের নির্যাতন থেকে আমাকে রক্ষা করো আর তোমার জান্নাতে, তোমার পাশে আমার জন্য একটা জান্নাতে ঘর বানিয়ে দিও। অতএব স্বামীর না শুকরিয়া আদায় করা যাবে না। স্বামী কিভাবে সংসার চালায় তা পুরুষরা পুরুষরা জানে, মহিলা কিভাবে সংসার চালায় মহিলা মহিলারা জানে। হয়তোবা আমি আমার বোন 100% জানি না, আমার বউ আমার 100% জানে না, কিন্তু প্রত্যেকের কষ্ট কিন্তু প্রত্যেকের মাঝে আছে। এই জন্য স্বামীর না শুকরিয়া আদায় করা যাবে না এবং মেয়েদের 100% পর্দার ভিতর থাকার চলার চেষ্টা করতে হবে।